রাবণের শিবভক্তি ও শিব তাণ্ডব স্তোত্র। পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে এক রাক্ষসরাজের কথা। লঙ্কার অধিপতি দশানন রাবণ। তাঁর বাহুবল ছিল অসীম, জ্ঞান ছিল অগাধ, আর ভক্তি ছিল স্বয়ং মহাদেবের প্রতি। আজ আমরা সেই রাবণের শিবভক্তির এক অনুপম কাহিনী শুনব। এই কাহিনী শুধু রাবণের শক্তি বা পরাক্রমের নয়, বরং তাঁর হৃদয়ের গভীর ভক্তিরও পরিচয় দেয়। কিভাবে এক কঠিন পরিস্থিতিতেও রাবণ তাঁর ইষ্টদেবকে স্মরণ করেছিলেন, সেই কথাই আমরা জানব। একদা রাবণের মনে বাসনা জাগল শিবকে লঙ্কায় নিয়ে যাওয়ার। তিনি ভাবলেন, কৈলাস পর্বত যদি লঙ্কায় স্থাপন করা যায়, তবে শিব সবসময় তাঁর কাছেই থাকবেন। এই চিন্তা থেকেই রাবণ কৈলাস পর্বত উত্তোলনের সিদ্ধান্ত নিলেন। নিজের 10টি মাথা ও 20টি হাত দিয়ে রাবণ কৈলাস পর্বত ধরে ঝাঁকাতে শুরু করলেন। দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন। পার্বতী শঙ্কিত হয়ে শিবকে বললেন, প্রভু, দেখুন রাবণ কি করছেন। তখন মহাদেব ঈষৎ হেসে তাঁর পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে সামান্য চাপ দিলেন। সঙ্গে সঙ্গেই কৈলাস পর্বত পূর্বের স্থানে স্থির হয়ে গেল। রাবণ পর্বতের নিচে চাপা পড়ে অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে লাগলেন। তাঁর মনে হল যেন তাঁর শরীর চূর্ণ হয়ে যাচ্ছে। রাবণের সেই আর্তনাদে ত্রিভুবন কেঁপে উঠল। কিন্তু রাবণ ছিলেন অদম্য। তিনি বুঝলেন, মহাদেবের ইচ্ছার বিরুদ্ধাচরণ করাই তাঁর এই অবস্থার কারণ। যন্ত্রণা যখন অসহনীয়, রাবণ তখন অন্য কিছু চিন্তা করতে পারলেন না। তাঁর মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসতে লাগল শিবের স্তুতি। সেই কঠিন পরিস্থিতিতেই জন্ম নিল শিব তাণ্ডব স্তোত্র। জটাটবিগল রাবণের কণ্ঠে ধ্বনিত হতে লাগল এই শ্লোক। তাঁর ভক্তি ও সুরের মাধুর্যে কৈলাস পর্বত যেন শান্ত হয়ে গেল। রাবণের স্তোত্রে মহাদেব প্রসন্ন হলেন। তিনি রাবণকে ক্ষমা করে দিলেন এবং চন্দ্রহাস নামক একটি অজেয় খড়গ প্রদান করলেন। এই খড়গ রাবণকে অপরাজেয় করে তুলেছিল। মহাদেব রাবণকে শুধু ক্ষমাই করলেন না, বরং তাঁর ভক্তির প্রতি সম্মান জানালেন। রাবণ হয়ে উঠলেন শিবের একনিষ্ঠ ভক্তদের মধ্যে অন্যতম। রাবণের এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, ভক্তি পরম শক্তি। রাবণ তাঁর ভক্তির মাধ্যমেই মহাদেবের কৃপা লাভ করেছিলেন। শিব তাণ্ডব স্তোত্র আজও শিবভক্তদের কাছে এক পবিত্র মন্ত্র। এই কাহিনী যুগ যুগ ধরে ভক্তদের হৃদয়ে শিবের প্রতি শ্রদ্ধা ও ভক্তি জাগিয়ে রাখবে। রাবণের শিবভক্তি অমর হয়ে থাকবে। জয় মহাদেব।